আজ প্রজাতন্ত্র দিবস। সবাইকে প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা। সকাল সকাল বাড়ির কাজকর্ম গুছিয়ে সবিতা দিদির বাড়িতে চলে এসেছিলাম। এসে দেখি বাকিরাও চলে এসেছে। আমরা এখন ছাদে পতাকা উত্তোলন করতে এসেছি। মনটা খুব খারাপ লাগছে, এত সুন্দর একটা সময়, অথচ সবিতা দিদি আজকে বাড়িতে নেই। আসলে সবিতা দিদি বাপের বাড়িতে গিয়েছেন। সেখানে খুবই দুর্ঘটনাজনক একটা ঘটনা ঘটেছে। সবিতা দিদির ভাইয়ের বউ হঠাৎ করেই মারা গিয়েছেন, তো যে কারণেই সবিতা দিদি এখন বাপের বাড়িতে রয়েছেন। আর এই দিকের পুরো অনুষ্ঠানটা দাদা দেখছে, মানে এই পুরো ব্যাপারটাই দাদা একা হাতে সামলাচ্ছেন। যাই হোক, চলো একে একে নাচ গান আবৃত্তি সবই দেখলাম আমরা। এইবার আমরা কোলাজে সবাই মিলে তিনটে গান তুলেছি, তো পরপর সেই তিনটে গানই তোমাদের এখন শোনাবো। শুনে তোমরা অবশ্যই জানিও কেমন লাগলো।
সেই সূর্যের দেশে।
লীলা চঞ্চল সমুদ্রে অবিরাম, গঙ্গা যমুনা ভাগীরথী যেথা মেশে, ভারতবর্ষ সূর্যে।
আমাদের কোলাজে করা এই তিনটি গান তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সব শেষে জাতীয় সঙ্গীত করে আমরা চলে আসলাম বাড়ি, আর চলে এসেছি সঙ্গে একটা মিষ্টির প্যাকেট নিয়ে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো। আজকের মতো টাটা।